নিখুঁত দাগহীন ত্বক, দাগহীন গাল, ঝরঝরে স্ট্রেট চুল, এগুলো দেখে প্রেমে পড়ছো? আসলে এগুলো ভালোবাসা নয়, এগুলো ভালো লাগা। তুমি কালোতেও সুন্দর, তুমি ফর্সাতেও সুন্দর, তুমি হাসলেও সুন্দর, তুমি না হাসলেও সুন্দর, তুমি সাজলেও সুন্দর, তুমি না সাজলেও সুন্দর। সৌন্দর্য কোনো ইন্টারনেট প্যাকেজ না। আসল সৌন্দর্য মানুষের মনের, মানুষের ব্যক্তিত্বে, মানুষের বুদ্ধিতে, মানুষের যুক্তিতে, মানুষের কৌতুকে, মানুষের সুন্দর চিন্তাভাবনায়। আর মানুষ যত মনের দিক থেকে সুন্দর হবে, তার রূপ কিন্তু তত সুন্দর। শুধু উপরের চেহারা সুন্দর হলেই কিন্তু মানুষ সুন্দর হয় না। মানুষ ভেতর থেকে যত সুন্দর, তার সৌন্দর্য কিন্তু আরও বেশি মানুষের সামনে প্রকাশ পায়। নমস্কার বন্ধুরা, আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমার নতুন আরও একটু ব্লগে রইল তোমাদের অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা রাখবো আমার এই ছোট্ট ব্লগটি এতক্ষণ যারা দেখছেন তারা অনেক সুস্থ আছেন এবং অনেক ভালো আছেন। আমার ব্লগটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করলাম। আর এত পর্যন্ত যারা ব্লগটি দেখে ফেলেছেন তাদের বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিন। আর যদি ইতিমধ্যে নতুন কোনো বন্ধু আমার পরিবারে যুক্ত হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন। তো আজকে সকালবেলা দেখলে রান্নাঘরের থেকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ আজকে সকাল থেকে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে আগের দিনকার ভিডিও। তো আগের দিন আর কি প্রচণ্ডই পরিমাণে চাপ ছিল, কাজের এত প্রেশার ছিল, সকাল থেকে সুতো নিয়ে মেশিন নিয়ে পুরো আমি নাজেহাল অবস্থায় ছিলাম নাজেহাল অবস্থায় ছিলাম। তো সেক্ষেত্রে রান্নাটা বসাতেও একটু দেরি হয়ে গেছিলো। ভেবেছিলাম ভিডিও করবোই না, এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম। তবে আপনাদের ভালোবাসা আর মানে কি বলবো অভিনন্দনে আর থাকতেও পারলাম না, তো ক্যামেরাটা সঙ্গে সঙ্গে অন করে দিলাম আর ব্লগটা কিন্তু শুরু করে দিলাম। আর আজকের ব্লগটি কিন্তু রান্নাঘর থেকেই শুরু করেছি। আর প্রথমে দেখতে পেলে বেগুন পুড়িয়ে বেগুনটাকে ভালোভাবে মেখে নিলাম, একপাশে ভাত বসিয়ে দিয়েছিলাম আর করেছিলাম এঁচোড়। আর আজকে কিন্তু আর কিছুই করিনি, কারণ এঁচোড়টা হলে আমার মেয়ের আর কিছুই লাগে না, আমার ছেলেরও কিছুই লাগে না। আর সকালে কিন্তু তোমাদের দাদাভাই বেগুন পোড়া দিয়ে খেয়ে নিয়েছিল, আর দুপুরে অত চাপ নেই, এঁচোড় দিয়ে কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর এঁচোড়টা বসিয়ে এদিকে দেখো আমি রান্নাঘরে আর যে বাদবাকি কাজকর্ম থাকে, বাসন ধোয়া বলো অন্যান্য যা কাজকর্ম থাকে আর কি, সেগুলো কিন্তু টুকটুক করে করে নিলাম। আর এগুলো করতে করতে দেখো আমার কিন্তু এঁচোড়টা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই অন সিজনে এঁচোড় কিন্তু খেতে দারুণ লাগে, যদিও সিজনের মতো অতটা সফট বা মোলায়েম হয় না, একটু শক্ত শক্তই হয়, তবুও দেখবে অন সিজনের জিনিস অল্প খাওয়া হয় তো খেতে বেশ ভালো লাগে।
তো আজকে এঁচোড়টা রান্না করেছিলাম, ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, কিন্তু চিংড়ি মাছ বাড়ির উপরে আসেনি, তার জন্য কিন্তু এমনি পেঁয়াজ রসুন দিয়ে আর কি কষা কষা করে রান্না করেছিলাম। তবে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। এখন গ্যাসটাকেও পরিষ্কার করে নেবো আর রান্নাঘরটাকেও ক্লিনিং করে নেব। তো চলো রান্নাঘরটা ক্লিনিং ক্লিনিং মানে করতে করতে ক্লিনিং ক্লিনিং না সরি মানে ক্লিনিং করতে করতে চলো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করা যাক। আসলে পরিশ্রমই হচ্ছে সুখে থাকার আসল চাবিকাঠি। ওই যে বললাম, মানুষের সৌন্দর্য কিন্তু বাইরে নয়, মানুষের সৌন্দর্য কিন্তু মনের ভেতরে। যেমন বাইরের সৌন্দর্য দিয়ে জীবন চলে না, তেমনি পরিশ্রম ছাড়া কিন্তু সংসারটাকেও চলে না। তাই সংসারটাকে ভালো মতো চালাতে গেলে আর একটু অভাব অনটনগুলোকে দূর করতে গেলে বা সংসারে একটু সুখ আনতে গেলে আমাদের কিন্তু পরিশ্রম করাটা খুবই জরুরি। আর পরিশ্রমই কিন্তু সফলতার একমাত্র চাবিকাঠি। আমরা যদি কুড়েমি করি বা আলসেমি করি, জীবনে কিন্তু কখনোই কোনো কাজে সফল হতে পারবো না। তো পরিশ্রম করলে আর ধৈর্য ধরে থাকলে কিন্তু একটা সময় আমাদের সফলতা অবশ্যই আসবে। আর সেটা কিন্তু আমি আমি খুবভাবে আমার জীবন থেকে আর কি অভিজ্ঞতা থেকে আমি বলছি এটা, যে পরিশ্রম করলে কিন্তু অবশ্যই সফলতা একদিন আসে। কারণ যেই মানুষ আমরা একদিন দুমুঠো ভাতের জন্য অনেক কষ্ট করেছি, এখন অন্তত পরিশ্রম করার ফলে কিছু ভাত খেয়ে অন্তত ঠিকঠাকভাবে বেঁচে আছি। আর যারা ইউটিউবে আমাকে অনেক অনেক কমেন্ট করছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ভালোবাসায় আজকে আমার চারশো পরিবার কমপ্লিট হলো। তো আমার ইউটিউব পরিবারে যে চারশো জন সদস্য আছো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকে যেও, এটাই বলবো। আর ইউটিউব পরিবারের কাছে সদস্যের কাছে আমার আরেকটা রিকোয়েস্ট, তোমরা কেউ এরকম ধরনের কমেন্ট করো না যে দিদিভাই আমার পরিবারে আসো, তোমার পরিবারে আসলাম, আমি ব্যাক করে দিলাম, ব্যাক করে দিও। এই জাতীয় কমেন্টগুলো কিন্তু ইউটিউব ভীষণভাবে সাজেস্ট করে এবং ইউটিউব এগুলো ইউটিউব কিন্তু এগুলোকে নেবে নেগেটিভ কমেন্ট বলে গণনা করে। এতে যেমন তোমাদেরও চ্যানেলের ক্ষতি, আর তেমনি কিন্তু আমারও চ্যানেলের ক্ষতি। তো তোমাদের সব্বার কাছে রিকোয়েস্ট, তোমরা এই টাইপের কমেন্ট কিন্তু করো না। আমি বারবার বলছি, তোমরা লাভ রিয়্যাক্ট দাও বা দিদিভাই ভিডিওটি ভালো হয়েছে এমন কিছু বলো, অবশ্যই আমি তোমাদের পরিবারে যাব। কারণ আমরা দেখো, আমরা একে অপরের ভিডিও যদি না দেখি তাহলে কি করে আমরা একে অপর মানে এগিয়ে যাব? আমাদের একে অপরের ভিডিও দেখতে হবে, তবেই না আমরা এগোতে পারবো। যদি আমরা হিংসে করে আমি একজনের ভিডিও না দেখি, তুমি আমার ভিডিও না দেখো, তাহলে তো কেউই কখনো সফল হতে পারবো না। তো সফ সফলতার মূল চাবিকাঠি কিন্তু পরিশ্রম। আমাদের ইউটিউবে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে আমরা সবাই কিন্তু ইউটিউবে একদিন সাকসেস অবশ্যই পাবো। তবে এভাবে নয় যে দিদিভাই আমি সাবস্ক্রাইব করে দিলাম, তুমি ব্যাক করো, বা দিদিভাই আমার পরিবারে চলে আসো, এগুলো কিন্তু একদমই নয়। আর সেই সঙ্গে আরও একটা কথা বলবো, যে হচ্ছে তোমরা যে কারোরই ভিডিও দেখো না কেন ফুল ওয়াচ দেবে, কারণ ইউটিউবও দেখে আমরা ইউটিউবে কতক্ষণ সময় কাটাচ্ছি, ইউটিউবকে আমরা কতক্ষণ সময় দিচ্ছি। আমরা যেমন পরিশ্রম করব পারিশ্রমিকটা কিন্তু আমরা ঠিক তেমনই পাবো। আমি আমি যেমন যার যার ভিডিওই দেখি না কেন আমি কিন্তু পুরো ভিডিও দেখি, একটা লাইক করি, একটা সুন্দর কমেন্ট করি। তোমরাও সেটাই করবে যার ভিডিও দেখবে, কারণ আমি অনেক সময় খেয়াল করে দেখেছি যে আমি ভিডিও ছাড়লাম মাত্র তিন মিনিট হলো, অথচ আমার ভিডিওটা চোদ্দো মিনিটের। তো তিন মিনিট দেখে কিন্তু চোদ্দো মিনিটের ভিডিও গণনা করা কখনোই সম্ভব হয় না। কিন্তু সে ওই চোদ্দো মিনিটের ভিডিওটাকে তিন মিনিট পরেই কমেন্ট করছে, দিদিভাই ভীষণ ভালো লাগলো ভিডিওটা, পাশে আছি, পাশে থেকো, পরিবারে থাকার আমন্ত্রণ রইল। কিন্তু না, এগুলো কিন্তু একদমই ভুল। কখনোই চোদ্দো মিনিটের একটা ভিডিও তিন মিনিটে শেষ হয় না। তো এই ভুলগুলো আমরা যারা করি বা তোমরা যারা করছো, আমি তো এখন একদমই করি না, তো যাই হোক তোমরা যারা করছো এই ভুলগুলো কিন্তু করো না। এই ভুলগুলোতে কিন্তু আমাদের চ্যানেলেরই ক্ষতি হয়। তো সেক্ষেত্রে এই ভুলগুলো না করে আমি একটা কথাই বলবো, যদি তোমার মনে হয় আমার ভিডিওটা তোমার দেখার উপযুক্ত বা তোমার ভিডিও আমার ভিডিওটা তোমার ভালো লাগে, তাহলে অবশ্যই ফুল ওয়াচ দেবে, তারপরে কিন্তু একটা কমেন্ট করবে। কারণ পরিবারের বা সংসারের প্রতিটা মানুষ যেমন লয়াল হওয়া উচিত, তেমনি কিন্তু আমাদের ইউটিউব যে ফ্যামিলি আছি আমরা, তো ইউটিউব ফ্যামিলির আমার যে কটা সদস্য, আমার হোক কম ভিউজ, কিন্তু সেই ভিউজ মানে সেই ভিউজারগুলো মানে সেই সদস্যগুলো যেন একদম লয়াল হয়, আমি সেইটাই চাইবো। তো যাই হোক, তোমাদের সাথে গল্পে গল্পে সমস্ত কাজ আমার কিন্তু হয়ে গেছে, ঘরের আর কি যা বাদবাকি কাজকর্ম ছিল সব হয়ে গেছে। আর এই যে ফুলের ফুল গাছের চারাগুলো, এগুলো কিন্তু কালকে আনা হয়েছিল, আর এগুলো কিন্তু লাগানো হয়েছিল না। তো সেগুলোই নদী থেকে মাটি নিয়ে এসলাম ব্যাগে করে, সেই মাটিগুলো এখন ছাদে নিয়ে এসে এখন দেখো টবগুলো ঠিকঠাক করে ফুলফিল করে দেবো। আর বলো তো কি, ওই যে তুলসী মন্দিরটা আমাদের দেখতে পাচ্ছ, ওটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সে কবে আনা হয়েছিল, ওটার মধ্যে কিন্তু মাটি দেওয়া হয়েছিল না। তো আমি না দিলে আমাদের বাড়িতে এমন কেউ নেই মাটি দেওয়ার, আমি আর আমার ছেলে, মানে আমার বাবুও যেমন গাছ ভালোবাসে, আমিও তেমন গাছ ভালোবাসি। মানে বাড়ির এই দেখভালগুলো কিন্তু আমি আর বাবু মিলেই করে থাকি। তো আজকে যতই পরিশ্রম হোক না কেন, খাটনি হোক না কেন, আজকে মনস্থির করেই রেখেছি যে গাছগুলোতেও ঠিকঠাক করে গাছগুলো লাগাবো, আর তুলসী মঞ্চটাতেও কিন্তু মাটি দিয়ে আর তারপরে তুলসী গাছটা লাগাবো। তো আমি আর বাবু কিন্তু সেই টেনে টেনে ছাদের ওপরে মাটি এনে তারপরে কিন্তু এগুলোকে লাগাচ্ছি। এই এখন বাজে, এই যে দেখছো ফুল গাছটা লাগাচ্ছি, এখন বাজে কিন্তু চারটে, আর এখনও আমার স্নান কিন্তু হয়নি। তার মানে বোঝো এখনও এই গাছগুলো লাগাবো, ছাদ পরিষ্কার করব, তারপরে কিন্তু স্নান করব। আর বাবু আজকে পুজোটা আমার দিয়ে দিয়েছিল।
সত্যি বাবু আছে বলেই মাঝে মাঝে অনেক কাজে আমাকে হেল্প করে। যেহেতু অন্বেষার সময় পায় না, ও সারাদিন পড়ায় ব্যস্ত থাকে, তোমার দাদাভাই কাজে ব্যস্ত থাকে, কিন্তু আমাদের বাবু আমাকে কিন্তু মাঝে মাঝে অনেক কিছুতেই হেল্প করে। যেমন পুজো দেওয়া, সন্ধে দেওয়া, গোপালকে ঘুম পাড়ানো, এই গাছে মাটি দেওয়া, গাছে জল দেওয়া, এরকম ছোটো ছোটো অনেক বিষয় কিন্তু আমাকে হেল্প করে যখন বাড়ি থাকে। এখন যেহেতু ওর পড়া নেই, স্কুলও ছুটি, পরীক্ষাও শেষ, তো এখন মোটামুটি কিন্তু আমার হাতে হাতে বেশ হেল্প করে। তো যাই হোক, পরিশ্রম করি বলেই হয়তো আজকে মানে এই একটা জায়গায় এসে পৌঁছতে পেরেছি। তবে তোমাদের সবাইকে বলবো তোমরা পরিশ্রম করো, অবশ্যই একদিন সফল হতে পারবে। তবে ইউটিউব বিষয়ে কিছু কিছু জিনিস তোমরা অবশ্যই মাথায় রাখবে। আমার গাছগুলো লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি কিন্তু ছাদটাকেও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এই পাশের গাছগুলোকে কিন্তু আমি ওপাশে ট্রান্সফার করে দিয়েছি, তার কারণ ছাদের মধ্যে গাছ লাগালে কিন্তু অনেক দিকে খেয়াল রাখতে হয়। এক সাইডে কিন্তু গাছ কখনোই অনেক দিন রাখতে নেই। আর একদম তো ছাদের যে ফ্লোর মেঝে, ওটাতে তো রাখতেই নেই, একটু ইট পেতে বা একটু উঁচু কোনো জায়গা করে তারপরে রাখা উচিত, নাহলে কিন্তু আমাদের ছাদটা ড্যাম্প ধরে নষ্ট হয়ে যেতে পারে। তো আজকে আমি গাছগুলোকে এ ধারের থেকে ও ধারে ট্রান্সফার করে দিয়েছি। তারপরে স্নান টান করে সন্ধে পুজো দিয়ে একটু চাও খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো চলে এসেছি রাতের রান্নাবান্নায়। আজকে রাতে একটু ভাত বসিয়েছি, কারণ এতটাই ক্লান্ত হয়ে গেছি রুটি বানাতে একটুও ভালো লাগছে না। তো এখন ভাত করব আর সোয়াবিন করব, আর দুটো টমেটো আর কি পোড়া দিয়েছিলাম। অনেক দিন ধরে টমেটো পোড়া খেতে ইচ্ছা করছিল, তবে আলসামি করে আর করা হচ্ছিল না। তো এই জন্য আজকে দেখো দুটো টমেটো পোড়াচ্ছি, কারণ আমাদের টমেটো পোড়া সবাই খেতে ভালোবাসে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। আমরা তো আজকে ভাত খাবো রাতে, তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো। চলো টাটা, গুড নাইট।